জেনে নিন কলকাতার নায়িকাদের প্রকৃত বয়স ও ছবি প্রতি আয়। উগ্র মেকআপের কারণে সেলিব্রিটিদের প্রকৃত বয়স ঢাকা পড়ে যায়, তাদের সঠিক বয়স বোঝার কোনো উপায় থাকে না। তবুও প্রিয় নায়িকার প্রকৃত বয়স জানার ইচ্ছে রয়েছে সবারই। জানতে চান তারা এই গ্ল্যামার জগৎ থেকে সম্মাননীয় বা কত করে নেন। চলুন দেখে নেওয়া যাক। নুসরাত জাহান উনত্রিশটি বসন্ত পেরিয়ে তিরিশ বছরে পা দেওয়া এই অভিনেত্রী বর্তমানে সবচেয়ে ব্যস্ত নায়িকা। নুসরাতের চাহিদাও অনেক, সেই কারণে বর্তমানে সবচেয়ে আয়ও তার বেশি। পনেরো লাখের নিচে কোনো সিনেমায় চুক্তিবদ্ধ হন না তিনি। সায়ন্তিকা ব্যানার্জি নুসরাতের পাশাপাশি এই মুহূর্তে কলকাতায় চাহিদার শীর্ষে সায়ন্তিকা। তিরিশ বছর বয়সী এই অভিনেত্রী চোদ্দ লাখের নিচে কোনো সিনেমার কাজ করেন না। ঋতুপর্ণা সেনগুপ্ত পঁয়তাল্লিশ বছর বয়সী এই অভিনেত্রীর নামে পূর্বে কিংবদন্তি শব্দটা বসালে বেমানান হবে না। তিনশোর অধিক সিনেমা করে ফেলেছেন। একসময় সুপার ডুপার হিট হলে বয়সের সাথে সাথে তার সেই চাহিদাটাও ভাটা পড়েছে। তবে এখনও এগারো লাখের নিচে কোনো সিনেমা করেন না। পাওলি দাম ছত্রিশ বছর বয়সী এই অভিনেত্রী প্রাপ্তবয়স্কদের উপযোগী সিনেমা করলেও বর্তমানে সব ধরনের সিনেমা এখন দেখা যাচ্ছে। পাওলি ছবি প্রতি নেন দশ লাখ। পায়েল সরকার ছত্রিশটি বসন্ত বসন্ত পার করে সাঁইত্রিশ বছরে কলকাতার লে ছক্কা খ্যাত নায়িকা পায়েল। পায়েল বর্তমানে প্রতিটি ছবিতে আট লাখ রুপি নেন। রাইমা সেন সুচিত্রা সেনের নাতনি ও মুনমুন সেনের মেয়ে রাইমার বয়স এখন আটত্রিশ বছর। এখনো বিয়ে করেননি। গোছালো ও সংসারী পাত্র খুঁজছেন বিয়ে করবেন বলে। রাইমা বর্তমানে আট লাখের নিচে কোনো সিনেমা করেন না। এরকম আরও তথ্য পেতে আমাদের চ্যানেল ইউনিফর্ম টিভির সাথে থাকুন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন।